It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চটপটা হেলদি স্ট্রিট ফুড ছোলা চাটের রেসিপি। এটি অত্যন্ত জনপ্রিয় একটি স্ট্রিট ফুড রেসিপি। রাস্তায় বিক্রি হওয়ার কারণে এই খাবারটি স্বাস্থ্যসম্মত নয়, তাই এই রেসিপিটি বাড়িতে বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। ছোলা চাট বানানোর জন্য প্রথমেই আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। কুচনো পেঁয়াজ এক সাইডে সরিয়ে রাখলাম। এবার শসা কেটে নেব। প্রথমেই আমি শসার তিতা অংশ বাদ দিয়ে দিলাম, তাহলে শসার স্বাদ আর তেতো হবে না। শসার খোসা ছাড়িয়ে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজের থেকে একটু বড় সাইজ করে কেটে নিলাম। এখানে আমি প্রায় 100 গ্রামের মতন ছোলা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ছোলার জল ঝরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে থেকে কুচিয়ে রাখা শসার টুকরোগুলো মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবারে আলুটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সেদ্ধ আলু দিলে ছোলা চাটের টেস্ট আরও বেড়ে যাবে। আপনারা চাইলে আলু ডায়েটের জন্য স্কিপ করে দিতে পারেন।
এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিলাম। আপনারা এর জায়গায় চাইলেই তেঁতুলের চাটনি বা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন বিট লবণ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম 1 চামচ ম্যাজিক মশলার গুঁড়ো। এবারে দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কা এবং গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চামচের সাহায্যে সমস্ত কিছু এইভাবে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল ছোলার চাট। এর টেস্ট স্ট্রিট ফুডের থেকেও টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।